হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. তো আপনাদের মাঝে আবার চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর খুবই শর্ট একটা ভিডিও ছেড়েছি, তো আশা করছি পুরো ভিডিওটা দেখে নেবেন। অনেকগুলো দেশি চিংড়ি নিয়ে আসা হয়েছে, তো দেশি চিংড়ি তো আমার অনেক বেশি পছন্দের, এগুলোকে ভুনা করব। আর হচ্ছে এদিকে থেকে ডিম সিদ্ধ করে নিয়েছি, বাচ্চারা তো ডিম খেতে অনেক বেশি পছন্দ করে, তাই তাদের জন্য ডিম রান্না করে নিচ্ছি আর ডাউল রান্না করছি। এই ছিল আমার আজকে সিম্পল রান্নাবান্না। তো খুব সাধারণভাবে রান্নাটা করে নিলাম। আর এভাবে আলু ঘাটি দিয়ে ডিম রান্না খেতে আমার বাচ্চা, আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে, সেজন্য আমি প্রায় সময় এভাবে ডিমটা রান্না করি। আলু ঘাটি খেতে তারা অনেক বেশি পছন্দ করে। আর এদিক থেকে আমার জন্য চিংড়ি মাছ ভুনা করে নিচ্ছি। দেশি চিংড়ি যে আমার কতটা পছন্দের সেটা আসলে বলে বোঝাতে পারবো না। তো আমার মতো কে কে চিংড়ি খেতে পছন্দ করেন লাইক এবং কমেন্টস করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর এদিক থেকে চিংড়িটা হচ্ছে, আর আমি হচ্ছে যে বাকি চিংড়িটাকে বেছে নিচ্ছি।